বর্তমানে যেটি ঠাকুরের পবিত্র প্রণাম মন্ত্র, সেই মন্ত্রটি কে রচনা করেছিলেন এবং কোথায় ও কিভাবে রচনা করা হয়েছিল সেইটি আজকের আলোচনার বিষয়। ঠাকুরের একজন অন্যতম প্রিয় ভক্ত ছিলেন শ্রদ্ধেয় নবগোপাল ঘোষ। এই নবগোপাল বাবু একসময় গঙ্গার পাড়েই হাওড়ার অন্তর্ভুক্ত রামকৃষ্ণপুর নামক একটি জায়গায় তাদের বাড়ি নির্মাণ করেছিলেন। তো প্রথমে যখন নবগোপাল বাবু এই জায়গাটি কেনেন তখন তার খুব ভালো লেগেছিল, কারণ জায়গাটির নাম ছিল রামকৃষ্ণপুর। অর্থাৎ যখনই এই জায়গার নাম উচ্চারণ করা হবে তখনই তার ইষ্ট দেবতার নামও উচ্চারণ হয়ে যাবে, ঠাকুরকে স্মরণ করা হবে এই ভেবে। তো যথারীতি সেই জমিতে বাড়ি নির্মাণ করলেন নবগোপালবাবু। এবং সেই সময় নবগোপালবাবু এবং ওনার স্ত্রীর একটি ইচ্ছা হয়। সেই ইচ্ছাটি হলো স্বামীজিকে দিয়ে এই বাড়িতে ঠাকুরের বিগ্রহ প্রতিষ্ঠা করাবেন। তো এই ইচ্ছাটি নিয়ে শ্রদ্ধেয় নবগোপালবাবু মঠে গেলেন, গিয়ে সবাইকে জানালেন। এই প্রসঙ্গে বলে রাখি, সেই সময় মঠ ছিল আলমবাজারে। তো মঠে গিয়ে নবগোপালবাবু যখন ওনার ইচ্ছার কথা সকলকে জানালেন, বিশেষত স্বামীজিকে জানালেন, তো স্বামীজিও এই ঘটনায় সায় দিলেন। তিনি রাজি হলেন ঠাকুরের বিগ্রহ নবগোপালবাবুর বাড়িতে প্রতিষ্ঠা করতে। সালটা 1898। স্বামীজি আগের বছরেই বিলেত থেকে কলকাতায় ফিরেছেন। তো ওই দিনটি ঠিক হলো 6 ফেব্রুয়ারি। নবগোপালবাবু সমস্ত সন্ন্যাসী ভক্তদের এবং গৃহী ভক্তদের নেমন্তন্ন করেছিলেন ওনার বাড়িতে এই অনুষ্ঠানের জন্য। খুব বড় করে আয়োজন করেছিলেন তিনি। বাড়ি একদম ফুল দিয়ে মালা দিয়ে সাজানো, গেটের সামনে কলা গাছ, ঘট ইত্যাদি স্থাপন করা হয়েছে, মানে একটা বড়সড় আয়োজন আর কি। কারণ আজকে ওই বাড়িতে ঠাকুরের বিগ্রহ স্থাপন করা হবে এবং সেটি করবেন স্বয়ং স্বামী vivekananda. এবং এটি ছাড়াও আরও একটি যে ঐতিহাসিক ঘটনা আর কিছুক্ষণ পরেই ঘটতে চলেছে, তখন আর কে জানতো। ওই দিন সকাল থেকেই নবগোপালবাবু সমস্ত আয়োজন করতে ব্যস্ত এবং ওই ব্যস্ততার মধ্যে মাঝে মাঝেই নবগোপালবাবু জয় রাম জয় রাম বলে চিৎকার করে উঠছেন। অর্থাৎ এক অপূর্ব আনন্দ যেন হৃদয়ের মধ্যে তরঙ্গায়িত হচ্ছে। তো মঠ থেকে তিনটি ডিঙি ভাড়া করে স্বামীজি সকল সন্ন্যাসী এবং বালক ব্রহ্মচারীগণদের নিয়ে রামকৃষ্ণপুর ঘাটে এসে উপস্থিত হলেন। স্বামীজি একটি গেরুয়া বসন পরে আছেন, মাথায় পাগড়ি এবং খালি পা, এবং নৌকা থেকে নেমে তিনি একটি গান ধরলেন। ওই যে ওই গানটি, দুঃখিনী ব্রাহ্মণী কোলে কে শুয়েছে আলো করে, এবং তিনি নিজেই একটি খোল বাজাতে লাগলেন। পিছনে আরো কয়েকজন খোল বাজাচ্ছেন। সে এক অপূর্ব ভাবময় পরিবেশের সৃষ্টি হলো। কীর্তন করতে করতে স্বামীজিরা এগিয়ে চলেছেন নবগোপাল ঘোষ বাবুর বাড়ির দিকে। সেই সময় স্বামীজিকে দেখতে রাস্তার দুপাশে অনেক লোক জড়ো হয়েছিল।
তাদের মধ্যে অনেকেই ভেবেছিলেন যে স্বামীজি একজন বিশ্ববিখ্যাত মানুষ, তিনি হয়তো অনেক আড়ম্বর করে অনেক গাড়ি টাড়ি করে আসবেন, কিন্তু এইরকম একটা খালি পায়ে খোল বাজাতে বাজাতে গান গাইতে গাইতে রাস্তা দিয়ে যাচ্ছেন, অনেকেই চিনতে পারছিলেন না স্বামীজিকে। ওনারা একে অপরকে বলাবলি করছিলেন যে ইনি কি সেই বিশ্বজয়ী স্বামীজি? মানে এই অভাবনীয় সরলতায় কেউ বিশ্বাস করতে পারছিলেন না। কিন্তু সকলেই স্বামীজির এই ব্যবহারে খুব প্রশংসা করলেন এবং সকলে মিলে একসাথে জয় রামকৃষ্ণ বলে ধ্বনি দিয়ে উঠলেন। গোটা রামকৃষ্ণপুর সেই সময় রামকৃষ্ণ ধ্বনিতে উদ্ভাসিত হয়ে উঠল। তো এইভাবে গান গাইতে গাইতে স্বামীজি গিয়ে পৌঁছলেন নবগোপাল ঘোষবাবুর বাড়িতে। এবং নবগোপাল বাবু পূর্বেই স্বামীজি এবং অন্যান্য যারা ঠাকুরের সাঙ্গপাঙ্গ সবার জন্য বিশেষ ব্যবস্থা করেছিলেন। ওই বাড়িতে পৌঁছে স্বামীজি মৃদঙ্গটি নামিয়ে রাখলেন, তারপর নিচে বিশ্রাম ঘরে গিয়ে একটু বিশ্রাম নিলেন। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর উপরের তলায় গেলেন ঠাকুর ঘরে, যে ঘরে ঠাকুরকে প্রতিষ্ঠা করা হবে। সেই ঘরে গিয়ে স্বামীজি দেখলেন ঘরটি একদম মার্বেল দিয়ে বাঁধানো, তাছাড়া পুজোর জন্য যে সমস্ত উপকরণ লাগে সমস্ত কিছু একদম সঠিকভাবে আয়োজন করা। সেই দেখে স্বামীজির খুব আনন্দ হলো, তিনি খুব প্রশংসা করলেন। তো স্বামীজির প্রশংসা শুনে নবগোপাল ঘোষবাবুর স্ত্রী বলে উঠলেন, আমাদের সাধ্য কি যে ঠাকুরের সেবাধিকার লাভ করি? সামান্য ঘর, সামান্য অর্থ, আপনি আজ নিজে কৃপা করে ঠাকুরকে প্রতিষ্ঠা করে আমাদেরকে ধন্য করুন। তো স্বামীজি ছিলেন কৌতুকপ্রিয় মানুষ, মজা করতে তিনি খুব ভালোবাসতেন। তো স্বামীজি কৌতুক করে উত্তর দিচ্ছেন, তোমাদের ঠাকুর তো এমন মার্বেল পাথর মোড়া ঘরে 14 পুরুষে বাস করেননি, সেই পাড়াগাঁয়ের খোঁড়ো ঘরে জন্ম, যেন তেন করে দিন কাটিয়েছেন। এখানে এমন উত্তম সেবায় যদি তিনি না থাকেন তাহলে আর কোথায় থাকবেন? ওখানে উপস্থিত সকলেই স্বামীজির কথা শুনে হেসে উঠলেন। এখন স্বামীজি পুজো করতে প্রস্তুত। তিনি পূজকের আসনে বসে পড়লেন একদম স্বমহিমায়, যেন মহাদেব স্বয়ং পুজো করতে বসছেন। আপন ভঙ্গিমায় স্বামীজি ঠাকুরকে আহ্বান করলেন। তারপর স্বামী প্রকাশানন্দজি মন্ত্রাদি বলে দিলেন। এইভাবেই ঠাকুরের পুজো চলল, শাক ঘণ্টা উলুধ্বনি বেজে উঠল। এসব কিছু স্বামী প্রকাশানন্দজি সম্পন্ন করলেন। তারপর স্বামীজি ওই পূজার ঘরে বসেই মুখে মুখেই রচনা করে ফেললেন ঠাকুরের প্রণাম মন্ত্র। রচনা করলেন, ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওখানে উপস্থিত সকলে ঠাকুরের এই প্রণাম মন্ত্রটি পাঠ করলেন এবং এই মন্ত্র পাঠ করে প্রথমবারের মতন ঠাকুরকে প্রণাম করা হলো। যেন ওই দিন রামকৃষ্ণ ভাব আন্দোলনে এক বিপ্লব ঘটে গেল।
এই জগৎ বিশ্ব পেল এক নতুন মন্ত্র, ঠাকুরকে প্রণাম করার মন্ত্র। ঠাকুরের যে হাজার হাজার লাখ লাখ ভক্ত যারা রামকৃষ্ণময় জীবন কাটান, প্রত্যেকে যেন একটি আশ্রয়স্থল খুঁজে পেলেন এই মন্ত্রটির দ্বারা, যে মন্ত্র রচনা হয়েছিল সেই দিন এবং করেছিলেন স্বয়ং যুগনায়ক বীর সন্ন্যাসী স্বামী vivekananda. এক ঐতিহাসিক মুহূর্ত, এক ঐশ্বরিক মুহূর্ত, যেন স্বয়ং ঠাকুর স্বামীজির মুখ দিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করালেন। ভক্তিপথে এক নতুন দিক খুলে গেল। ধন্য স্বামীজি, ধন্য ঠাকুর, ধন্য সকল ভক্তবৃন্দ, ধন্য শ্রদ্ধেয় নবগোপাল ঘোষবাবু। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।